ফরিদপুরের ভাঙ্গায় বসতঘরে প্রতিবেশীর তালা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে এক প্রভাবশালী প্রতিবেশীর বিরুদ্ধে। এতে ঘরে ঢুকতে না পেরে মানবেতর জীবনযাপন করছে পরিবারটি। সরজমিনে গিয়ে দেখা যায়, ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়নের দিঘলকান্দা এলাকায় আক্তার শেখের বসতঘরে তালাবদ্ধ করে রেখেছে তার প্রতিবেশী মাহবুবুর রহমান দবির মোল্লা। এর ফলে ভুক্তভোগী পরিবারটি গত এক সপ্তাহ যাবৎ মানবেতর জীবনযাপন করছে।
টাকাটা নিয়ে মনে করেন কি মেলা দিন তিন বছর ধরে জ্বালাইতেছে।
ভাই, আপনার নাম বলে শুরু করেন।
সমস্যা করেন কি আগে ছিল লম্বা ফিলে জায়গাটা, এখন আজকে ফিলে মাপার কারণে এক ফিট জায়গা বাড়ছে, এই কারণে আমি ঘর ভাঙ্গি না। কিন্তু এই লম্বা করে যদি জায়গাটা দেয় তাহলে কালে আমার ঘর ভাঙ্গা লাগে না। এই ঘর ভাঙ্গার কারণে মনে করেন কি আগে জায়গা ছিল যে ফিলে হে ফিলে দেয় নাই, এই জন্যে আমি মানি নাই। না মানার কারণে খালি বারে বারে লোকজন জড়ো করে খালি আমার দিয়ে ঘর ভাঙ্গাবার বলে, খালি এইটাই বলতেছে তারা। আর এই কারণেই তারা আমার ঘরে তালা মারছে।
তো ঘর ভেঙে দেন না কেন?
না ঘর ভাঙবো, আমার তো জায়গা এখানে আছে, আমার দলিল দেহুক, আমার দলিলে সব জায়গায় আমি খাইতে পারবো, আমার দলিল আছে তো। আমি তো দলিল ছাড়া কিনি নাই জায়গা, আমার বাবার কাছে আমি জায়গা কিনছি, কিন্তু আমার দলিল আছে, আমার দলিল সব জায়গায় খাওয়া খাইতে পারবো।
সে হ্যাঁ, সেটা তো ঠিক ঠিক আছে, কিন্তু মানে ভাগ করলে তো এক
কিন্তু
হে ঘর ভাঙে না, কৃষি কাজ করে,
সাইড দিয়ে নিতে হয়।
এক সাইডটা নিতে হয় ঠিক আছে, ভাগ করে এক সাইডে নেবো, তো এক সাইডে তো তো দেয়া না, এটা তো সবারই অংশ আছে, আমার তো অংশ ছাড়া না, এই জায়গা তো আরও অংশ আছে, কিন্তু তারা তো ওই ঝামেলা করে এর জন্যে
আর কৃষি কাজ করে এমন একটা ঘর ভাঙা যায় না।
গড় সময়।
সরাইতে সমস্যা। আমার তো মনে করেন টাকা পয়সা নাই যে আমি খুব ই করবো, আমার তো কোটি কোটি টাকা নাই যে আমি মনে করেন কি সরাবো। এটা তো দিছি মেলা কষ্ট করে, মনে করেন কিস্তি মিস্তি উড়ে ধার দেনা করিয়া সুদি মুদি করে দিছি মনে করেন।
এখন আপনি কি চান, দাবি কি আপনাদের?
আমার দাম আমার দাবি আমার কোনো ঘর ভাঙ্গা লাগবে না, আমি যে ফিলে খাইছি জায়গা আমার হে ফিলে মাইপে দিলেই হবে।
জায়গা কিনছি সেইভাবে আমি শাশুড়ির কাছে জিজ্ঞেস করে, যাদের কাছে তা কিনছি তাদের কাছে জিজ্ঞেস করে আমি ঘরটা উঠেছি। আর যে পরে জায়গাটা রাখছে, দুই কাটা জায়গা যে রাখছে, তার ভাইরও আনছিলাম মাফে, সে আমার ঘরটা আর কি দেখাই দিছে। তা দেখাই দিছে পরে আমি ঘরটা উঠেছি। সেই ঘরটা মনে করেন আমার ছেলে মেয়ের এনে মাদ্রাসায় গেছি খানা দিতে, এই ফাঁকে ঘরে তালা দিয়ে থুইছে আর সাতাশটা দিন ধরে
তালা কারা মারছে?
তালা মারছে দবির মোল্লা।
কেন মারলো?
কেন মারছে? হে ঘর ভেঙে দিতে কয়, আমি ঘর ভাঙি নে। কেন আমার গণ্যমান্য পাঁচজনে দেখাই দিছে, সেই অনুযায়ী আমি ঘর উঠেছি। এখন তো আমার ঘর ভাঙা সম্ভব না, আমি ঘর ভাঙবো কীভাবে? আমার স্বামী কৃষিকাজ করে, আমি ঘরটা মনে করেন আমার বাবার বাড়িতে টাকা সুদে করে নিয়ে ঘরটা দিচ্ছি। দেওয়ার পরে এখন আমার এই ঘর ভেঙে দিতে কয়, আমার স্বামী কৃষিকাজ করে, আমি এই ঘর ভাঙতে পারি না, তাই আমি ভাঙি না।
তো একটু এই যে ওনাদের সাথে জমি নিয়ে কি হয়েছে, কি ঘটনা কি?
জমি তো অন্য জায়গায় আবার বিক্রি করে হেলাইছে দুবের কাছে, এই যে হালিম বেছে, এই ঘটনা। আমি দুই হাজার টাকা বায়না দিছি, সেই জায়গায় আর তারা কি করে জরা নেবে আমি জানি না কোনো সময়। এই টাকা আমার ফেরত দিছে তারই ভাই, এই যে হালিম বেছে তারই ভাই, দবিরের ভাই হাফেজ সাহেব দলিল তার নাম, গোয়ালনি ইমামতি করে।
মেন জায়গার মালিক উনি ওনাদেরকে জায়গা সাড়ে দশ শতাংশ জায়গা বুঝ করে দিয়ে চারটা ভাগ করে দেয়। ওনাদের একটা সীমানা করে দিয়ে যে এই এইভাবে এই এইভাবে তোমরা জায়গা এইভাবে খাবা। জায়গার মধ্যে গাছ আছিল, ওই গাছগুলো যার যার গাছ তার দেওয়ার কথা বলছে। তবে এই দবির মোল্লার কাছে যে চার শতাংশ চার শতক দশ পয়েন্ট জায়গা বিক্রি করছে একটা শরিক, ওনার দবির মোল্লার জায়গার ভিতরে তার দুইটা ঘর বাইজা যাওয়াতে আবার পুনরায় সালিশ ডাকে। সালিশ ডাকার পরে আমরা গ্রাম্য গণ্যমান্য ব্যক্তি গোষ্ঠীর এবং এই বাড়িওয়ালার যে ছেলেটার মামাও ছিল থাকাতে আমরা ওই সময় কাগজপাতিও দেখে মানে সুন্দর একটা সুরাহা দিয়ে গেছি। ওই গাছগুলো কেটে নেওয়ার জন্য ওরে বলছি, আর গাছ কেটে নেওয়ার এক সপ্তাহ পরে ঘর সরাই দেবে। গাছগুলো কেটে নিয়ে বলছিল যে ঘর দেবো, তো ঘর দেয় নাই, কিন্তু গাছগুলো বিক্রি করে নিয়ে গেছে। তাই ঘরগুলো এখনো সরাই নাই। একাধিকবার আমি নিজে কয়েকবারই ওর বাসায় আসছি, আসার পরে পরে বলছি যে কাকা দেখ তোরা মিলেমিশে থাক, কেননা তোর বিপদ ওনার বিপদ, ওর বিপদ ওনার বিপদে তোর বিপদ, তোরা এইভাবে হেসিং করিস না, তাহলে সমস্যা, তোরা সবাই কর্ম তোর কর্ম করে খাস, তোদের এমন কোনো কিছু নাই যে অনেক টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আছে যে এইগুলো খরচ হইলে কি হবে, তাই তোরা এইগুলো করিস না, তোরা মিলেমিশে থাক। দেখ ওই ছেলেরা আমার কাছে একাধিকবারই বলছে যে কাকা সময় দেন, একবার পাঁচ দিন, একবার সাত দিন, একবার দশ দিন, এইভাবে করে সময় নিয়ে ও মানে যে কথার কোনো গ্রাহই করে নাই, গ্রাহই করে নাই।
মূল্যায়ন করে নাই।
না হওয়াতে একদিন ওর বউর কাছে আমি রাত্রে নয়টা বাজে এই রাত্রে এসে বলছি যে তোর স্বামীর আমার সাথে দেখা করতে কইস, ওর সাথে কিছু কথা বলবা না। ওই দিন থেকে এই মহিলা এই বাড়ির থেকে চলে যায়, ওই মহিলা আর এই বাড়িতে আসে নাই বিগত পনেরো দিন। যাই হোক ওই ছেলেটা ওইভাবে আসে না, দিন দূরে কাজকর্ম করে, সন্ধ্যার সময় আইসা কাপড় চাপড় পাল্টায় আবার চলে যায়। তো এইভাবে করে যাওয়াতে এই দবির মোল্লা থানায় একটা অভিযোগ করে। থানায় একটা অভিযোগ করার পরে ওনারা থানা থেকে এই জায়গা একজন সিপাহী আসে, আসার পরে ওদের বাসায় পায় না, না পাওয়াতে দবির মোল্লাকে বলে যে আপনি যখন ওরা বাসায় আসে আমার একটু ফোনে জানাইন, আমি তখন আসবো। তাই যাই হঠাৎ করে আজকে এই যে যে পরিস্থিতি যে আসছে, কিন্তু আসার পরে আমার এই মহিলা ফোন দিয়েছে যে কাকা আপনি আমার ঘরে তালা দিয়েছেন কেন? বাবারে তালা তো যাই হোক আমার নাম বলতে পারে, তালাটা আমি দেই নাই, দেশে দবির মোল্লা, এতে উনি থানায় একটা অভিযোগ করছে, তোকে বাড়িতে পায় নাই, তোরা চাপোস না, তোরা কাছে আসোস না, হয়তো ওই উনি চিন্তা ভাবনা করছে যে তালাটা দিলে তোরা আগাই আসবি, এই জন্যই উনি তালাটা দিয়েছে। তাই তোরা তালা দিয়েছে, তুই ঘর সরানোর কথা, তুই ঘরটা সরাই নিতি। কয় না ঘর কোনোদিনও আমি সরাবো না, ঘর কোনোদিনই ও সরাবে না। কয়েকবারই একাধিকবারই আমার কাছে বলছে যে ঘর সরাবো না, এই আর কি।